বেরিয়ে গেছে।
নবগ্রামের গোপগ্রাম বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় চারচাকা পিকআপ ভ্যান উল্টে গুরুতর আহত এক। জানা যায়, ব্যারাকপুর থেকে মুরগির বাচ্চা লোড করে পিকআপ ভ্যানটি আসছিল নবগ্রামের সখী গ্রামে। এমন সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি কালভার্টে ধাক্কা মারে এবং পাশের নয়নজুলিতে উল্টে যায় গাড়িটি। ঘটনায় গুরুতর তারা আহত হয় দুই ব্যক্তি। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। জানা যায়, গাড়িটিতে প্রায় 3 লক্ষ টাকার বেশি মুরগির বাচ্চা ছিল। বাচ্চাগুলি নবগ্রামের সখী গ্রামের একটি পোলট্রি ফার্মে যাচ্ছিল বলে জানা যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পরে খবর দেওয়া হয় টোল কর্তৃপক্ষকে। তারা এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে যায় এবং পরে নবগ্রাম থানার পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে।
নমস্কার, আমি হাসমতারা। আমি নবগ্রামে অনুষ্ঠিত সর্বপ্রথম মিস অ্যান্ড মিস্টার নবগ্রাম অংশগ্রহণ করছি 23শে জুন। আপনারা আসছেন তো? এই ফ্যাশন শোকে কেন্দ্র করে রয়েছে অনেক চমক, তাই মিস করবেন না, চলে আসবেন সরাসরি অনুষ্ঠানে। ধন্যবাদ।
ছিল ঘটনাটা?
আমি হোটেলে ছিলাম, হঠাৎ করে আওয়াজ হলো জোরে। আমি ভাবলাম টায়ার পাংচার হয়েছে। দিয়ে এসে এখানে দেখলাম গাড়ির সামনের চাকাটা কুলে মেরেছে। কুলে মারার পর সামনের চাকাটা একটা ভেঙে গেছে। ভাঙার পর গাড়িটা ধম করে এখানে পড়লো।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে তিনজন ছিল। তিনজন ছিল। ড্রাইভারটা একটা আহত, পাটা পায়ে লেগেছে। বাকি দুজনটা ঠিক ছিল।
আচ্ছা, ওদেরকে উদ্ধার করে আপনারাই হসপিটালে
আমরা বার করলাম, বার করে টোলওয়ালা খবর দিলাম, ওখানে নিয়ে গেলাম আমরা।
আচ্ছা, গাড়িতে কি লোড ছিল দাদা?
গাড়িতে মুরগির বাচ্চা ছিল।
তো বাচ্চাগুলোরও ক্ষতি হয়েছে?
হ্যাঁ, বাচ্চার ক্ষতি হবে তো, মুরগি তো আওয়াজ করছে তো।
আপনার নাম?
আমার নীলকমল ঘোষ।
হ্যাঁ, ঠিক আছে।
নীলকমল ঘোষ।
ছিল ঘটনা?
ঘটনা, আমরা গাড়িতে ঘুমিয়েছিলাম, ও গাড়ি এসে চাকা খুলে পাল্টি মেরে দিয়েছে, বুঝতে পারিনি।
গাড়িতে কি লোড ছিল?
আমাদের প্রিমিয়াম অফিসে বাচ্চা চিক্স মুরগি।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কি কারোর হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের খালাস একটু হয়েছে।
ওরা কোথায় আছে এখন?
বহরমপুর হসপিটালে।
এখন তো গাড়ি উল্টেই আছে।
হ্যাঁ।
বাচ্চাগুলোর কি অবস্থা?
বাচ্চা দেখতে হবে, না দেখলে বোঝা যাবে না।
কত টাকার মোটামুটি বাচ্চা ছিল মনে হচ্ছে আপনাদের?
3.5 লাখ।
আপনার নাম?
পল্লব কোনায়।
বেরিয়ে গেছে।